বাবা কান্না করো না, কান্না বন্ধ করো।
অনেক বন্ধু বান্ধব বলে যে মাদ্রাসায় দিয়া দে, এতিমখানায় দিয়া দে। তো ভাইয়া আমার কলিজায় তো এই দুইটা, আমি যদি ওদের দিয়া দিই আমি বাঁচতেই পারবো না ভাইয়া। 2006 আমার আম্মু ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করার পর থেকেই আম্মু আর ভালো হয় না কখনই। তখন থেকেই মায়ের আদর থেকে বঞ্চিত, কখনো মায়ের আদর পাই নাই। 2013 সালে আমার একটা চাকরি হয়। ওই চাকরির সুবাদেই ওর সাথে আমার পরিচয় হয়। ওর বাবার মাধ্যমে চাকরিটা হয়। তো ওদের বাড়িতে যাতায়াত হয়। যাতায়াত হওয়ার পর দেখতে শুনতে ভালো লাগে। তো আমার এক এলাকার ছোট বোনের মাধ্যমে ওরে বলি যে আমি ওরে পছন্দ করি। তো ও সরাসরি আমাকে জিজ্ঞেস করে, আপনি নাকি আমাকে পছন্দ করেন? আমি বললাম হ্যাঁ। পরে আমি বললাম যে আমি প্রেম করবো না, আমি বিয়ে করবো। পরে বলতেছে যে আমার ভাবার সময় লাগবে। তো আচ্ছা ঠিক আছে ভাবেন। এটা ডিসেম্বরের 14 তারিখে বলি আমি। 21 তারিখে ও রাজি হয়। রাজি হওয়ার পরে 31 তারিখে আমার 3-4টা ফ্রেন্ড আর ওর একটা বান্ধবী সবাই মিলে আমরা একটা কাজী অফিসে গিয়ে কোর্ট ম্যারেজ করি।
কেন কোর্ট ম্যারেজ কেন করলেন? ফ্যামিলিগতভাবে বিয়ে কেন করলেন না?
ফ্যামিলিগতভাবে ওর বাবা এখন রাজি হবে কিনা, তো পরবর্তীতে এটা আমাদের এলাকাতে জানাজানি হয়ে যায়। তো জানাজানি হয়ে যাওয়ার পর আমার আব্বু আমাকে বাসায় নিয়ে মারধর করে। আমার বড় ভাইয়ের আগে আমি বিয়ে করছি। প্রচণ্ড পরিমাণ মারধর করে। মারধর করার পরে বাসা থেকে এক পর্যায়ে মেনে নেয়। মেনে নেওয়ার পরে ওর বাবারে জানায়, ওর বাবা মানে না। তারপরে ও আমাদের বাসায় চলে আসে। তো আসার পরে ওর বাবা বিচার বসায়। বিচার টিচার বসানোর পরে ওই বিচারের ভিতরে ও বলে ডাইরেক্ট যে আমার কাছেই থাকবে। ওর বাবা মানে রাজি ছিল না, এবং বিচারের ভিতরে ওর বাবা বলছে যে যদি 12 বছর সংসার করে আর 7টাও ছেলে মেয়ে হয়, আমার ঘর থেকে ওরে নিয়ে যাইব, আমার ঘরে ও সংসার করতে দিবে না। তো ওই বিচারের ভিতরে আমার কাছে থাকে। তো যেহেতু চাকরিটা ওর বাবা আমারে দিছে, সেই কোম্পানি থেকে আমার চাকরিটা চলে যায় যে কোনো কারণে।
এই বিয়ে করার অপরাধে
হ্যাঁ, এক বছর আমরা অনেক কষ্ট করছি। তখন চাকরি ছিল না, আমি অনেক ছোট ছোট কাজও করছি, অনেক কষ্ট, ও আমার সাথে অনেক কষ্ট করছে, আমি ওর সাথে ওর জন্য অনেক কষ্ট করছি। আমার বাবা বাড়িতেও আমি থাকতাম না, আমি ভাড়া থাকতাম ওরে নিয়ে। তখন আমাদের ভালোবাসা ছিল দুইজনের মাঝখানে। 2014 সালের অক্টোবরের 28 তারিখে আমার প্রথম ছেলে হয়, আমার ছেলে বাবু হয়। ওর বাবা আর মাইনা নেয় না, কেউ মাইনা নেয় না। আমার বাবুটা হয়েছে পরে আমার শাশুড়ি মাইনা নেয়। আমার শাশুড়ি মাইনা নেওয়ার পরে আমি নিজে একটা বিজনেস দিই, গার্মেন্টস অ্যাক্সেসরিজ সাপ্লাই করি। তো তখন আল্লাহর রহমতে আমার দিন ফিরে আসছে। আমি তখন খুব ভালো ছিলাম এবং ওর কোনো কষ্ট হয় নাই। আমি পুনরায় বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে বাড়িতে থাকি। আমার আম্মু অসুস্থ হয়ে যায়, আমার আম্মুরও সেবা যত্ন করতো। আমাদের ফ্যামিলি খুব ভালো ছিল। আমরা একসাথে সবাই, বউকে নিয়ে বাবা মাকে নিয়ে সবাই একসাথে থাকি আমাদের বাড়িতে।
পরে একসাথে থাকা শুরু করেন বউকে নিয়ে।
আমার মেয়েটা হয় তখন। এরপরে মেয়েটা যখন আস্তে আস্তে 1 বছর 1.5 বছর হয়, আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে আমাদের ফ্যামিলি অনেক ঝামেলা ছিল। তো ফ্যামিলির ঝামেলার কারণে, ভাই বোনদের ঝামেলার কারণে আমাদের বাড়িটা বিক্রি করে দিতে হয়। আমি বাড়ি বিক্রি করার পরে আমি নিজে ফ্ল্যাট নিয়ে চলে যাই আরেক জায়গায়। তো তখন আমার ফুফাতো ভাই ওর আমাদের বাড়িতে একটু আসা যাওয়া শুরু হয়, কিন্তু আমি এই ব্যাপারটা বুঝতাম না যে ওদের সাথে কি আসে বিষয়। এক পর্যায়ে ও বলতেছে যে ওই ফুফাতো ভাইদের যে বাড়ি, ওই বাড়ির পাশে বাসা নিব। পরবর্তীতে ওইখানে বাসা নিলাম। তো ওই বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত ভাইয়া আমরা দুইজন দুজনকে অনেক ভালোবাসতাম। পরে বাসা নেওয়ার 4 মাসের মাথায় ওর সাথে আমার প্রচণ্ড ধরনের ঝগড়া শুরু হইল। মানে কথায় কথায় ঝগড়া, কথায় কথায় ঝগড়া, কথায় কথায় ঝগড়া। মারধর, ওরকম মারধর করতাম না, হয়তো বা রাগ হইলে থাপ্পড় দিতাম, ও আমার ধাক্কা দিত, এরকমই বিষয়। তো পরবর্তীতে একদিন আমি ঢাকায় ছিলাম, ঢাকার থেকে বাসায় গেলাম। বাসায় যেয়ে বিছানার ভিতরে দেখলাম মানুষ ফিজিক্যাল রিলেশন করলে যেরকম মানে যেটা হয় ওই রকম একটা কাপড়ের ভিতরে লেগে আছে। তো তখন আমি ওরে জিজ্ঞেস করলাম এটা কি, অন্যভাবে সে কাটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। সে আমার ফুফাতো ভাইয়ের কথা বলছে যে একটা মেয়েরে নিয়ে আসছে, নিয়ে এসে আমাদের এখানে সময় কাটাইছে।
মানে যেই ফুফাতো ভাইকে নিয়ে আপনার সন্দেহ যে আপনার স্ত্রীর সাথে বেশি কথাবার্তা বলে, তার কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে আমার ছেলের আমি জিজ্ঞেস করি যে কেউ কি আমাদের বাসায় আসছিল? ছেলে বলে না। আমার ছেলে তো তখন আমার ছেলের 6 বছর বয়স, আমাদের বাড়িতে কেউ আসে নাই। আমি বলছি কেউ কোনো মেয়ে আসছিল? না, আসে নাই। তুমি কোথায় ছিলা? আমি বাইরে খেলতেছিলাম। তোমার আম্মু কোথায় ছিল? আম্মু আর আঙ্কেল ছিল ঘরের ভিতরে। তো ওরে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার এক পর্যায়ে ওর সাথে আমার অনেক মারামারি হয়। ও আমার কাছে ভাইয়া সবচেয়ে বড় বিষয় যে ও আমার বলল যে আমাদের সর্বোচ্চ মুসলমানের সর্বোচ্চ তো রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আইকন। তো বললো যে আমার রাসুলের কসম আমি এগুলো কিছু করিনি। তো আমি সাথে সাথে বিশ্বাস করে নিলাম। আর এরপরে আর আমি কোনো কথা বাড়াইনি এটা নিয়ে। আমার ফুফাতো ভাইয়ের কথা বললাম যে ও যেন আমার ঘরে আর না আসে। তো আমার বলতো যে তুমি রাসুলের কসম কাটছি, এরপরে বিশ্বাস করো না, আসতে দাও না, এটা সেটা খারাপ দেখায়। তো এসব কারণে আমি বাড়িটা চেঞ্জ করে ফেলি। চেঞ্জ করে ফেলার পরে আমরা থাকতে থাকি, হঠাৎ করে ওই বাসার ভিতরে আমার ফুফাতো ভাই গেল একদিন, পরে ওইখানেও আসা যাওয়া করে।
আসার সুযোগ আপনি কেন দিয়েছেন? এগুলো কেন মেনে নিয়েছেন আপনি? যতই আপনার ফুফাতো ভাই হোক, তারপরেও তো
ভাই আসলে এটা ভাড়াটিয়া বাড়ি তো, আমি তো বাসায় থাকতাম না সব সময়, আমি থাকতাম বাহিরে। আমার ফুফাতো ভাই আসা যাওয়া করলে এক একজন এক মন্তব্য করে, তখন ওরা আমি আবার জিজ্ঞেস করি। তো ও কি করে ভাইয়া সাথে সাথে নামাজে বৈশা পড়ে, নামাজে বৈশা যায়, নামাজে বৈশা বলতেছে যে আল্লাহ যদি এগুলো আমি করে থাকি আমার বিচার করো, আর না তো যে আমার নামে বদনাম করে ওদের বিচার করো। তো ভাইয়া এরপরে একটা মেয়ের কি আর অবিশ্বাস করা যায়? কখনোই এরপরে আর একটা মানুষের অবিশ্বাস করা যায় না। আর আমার ফুফাতো ভাই আমার বললো যে তোর ওয়াইফের সাথে যদি আমি কিছু করি তাহলে আমার উপরে আল্লাহর গজব পড়বো। বলতেছে যে ভাই আল্লাহ রসুলের কসম তোর সংসার আমি ভাঙবো না, তোর ওয়াইফের নিয়ে আমার কোনো বাজে কোনো ইয়া নেই, সর্বোচ্চ 6 মাস বাংলাদেশে আছি, আমি বাংলাদেশ থেকে চলে যাব। তো আমি আর এগুলো কিছু চিন্তা করি নাই। তো ওই বাসায় যাওয়ার পরে ভাই কিছুতে কিছু হইলে হাইপার হয়ে যেত আমার ওয়াইফ, যে ছেড়া দে ছেড়া দে ছেড়া দে, যে কোনো একটা ইস্যু পাইতো, ওই ইস্যু নিয়ে ও কথা বন্ধ করে দিত। তো এক পর্যায়ে ভাইয়া মাথায় রাগ উঠছে, ওর একটু ভয় দেখানোর চেষ্টা করছি। তো আমি বলছি যে তোরে তাড়াইতে কিন্তু আহামরি টাকা লাগবো না, অতএব সুন্দরভাবে সংসারটা কর। ও সংসার করবেই না, করবে না করবে না, অনেক ঝামেলা হইলো। রাত্রে আমি চলে গেলাম বাসা থেকে। বাসা থেকে গিয়ে আমি আমার অফিসে ঘুমাই। অফিসে ঘুমানোর পর সকালবেলা তো আমি আইসা দেখি ভাইয়া বাসায় যে 3 থেকে 4টা ব্যাগ সব গুছাইছে। ওদের বাসা থেকে আমার একটা আংটি দিছিল, ওইটাও নিছে। এভরিথিং বাসা থেকে যা ছিল ওর সকল কিছু নিয়ে গেছে। নিয়ে ও বেরিয়ে ওদের বাড়িতে চলে গেছে, বাচ্চা রেখে চলে গেছে, শুধু ছোটটাকে নিয়ে গেছে, বড়টা রেখে চলে গেছে। তো চলে যাওয়ার পরে আমি আর প্রথম দিন কিছু বলি নাই। দ্বিতীয় দিন শুক্রবার আসছে। শুক্রবার যখন আমাদের ঘরে খাবার নাই, ছেলেটা বলতেছে যে বাবু কি খামো, তখন আমার কাছে খারাপ লাগলো যে আমার ওয়াইফরে আনতে হইব। 2 দিন পরেই আনার চেষ্টা করলাম, তো ওইখানে এসে হাতে পায়ে ধরে বুঝাইলাম, বোঝানোর পরে ও রাজি হয় না। ভাইয়া বিশ্বাস করবেন, আমাদের এলাকার আমাদের মসজিদের সেক্রেটারি, সভাপতি বা আমাদের এলাকার এমন কোনো গণ্যমান্য ব্যক্তি নাই যে ওরা আনতে যায় নাই। এবং কি সবাই আমারে বলছে যে দেখ রংটা কিন্তু ওর, তুই নরম হইতাছস। তো আমি বললাম যে কাকা, আমি তো 14 বছর বয়সে মায়ের আদর থেকে বঞ্চিত হইছি, আমার ছেলেটা তো 11 বছর বয়সে মায়ের আদর থেকে বঞ্চিত হয়ে যেতেছে, আমার মেয়েটা তো 6 বছর বয়সে মায়ের আদর থেকে বঞ্চিত হয়ে যেতেছে। কাকা ও যা করছে করছে করুক, আমার কোনো সমস্যা নাই, ও আসুক, যেভাবে হোক ও আসুক। তো কোনোভাবে আসবে না আসবে না, আমি নিজে গেলাম, কোনো ফায়দা হইল না। ও সেপ্টেম্বর মাসে 3 তারিখে আমার নামে মামলা করে যৌতুকের। তো মামলা করার পরে 3 তারিখে লিগেল এড থেকে আমাকে ফোন দেয়, যোগাযোগ করার পরে কোর্টে সবাই যাওয়ার পরে ও ডিসিশন সাফ, ও আসবে না। তো তখন এক পর্যায়ে বিচারকরা পরকীয়ার কথাটা উঠাইছে, উঠানোর সাথে সাথে ও বলতেছে তুই আমার এইখানেও আইসা ব্লেম দিতেছস। তো আমি বললাম যে ও যা করছে না করছে কোনো কিছু উঠানোর দরকার নাই, সব কিছু বাদ, আমার বাচ্চা দুইটার জন্য ওরে চাই আমি, আর কিছুর জন্য না। আমি ওরে নিয়ে ওমরা করতে যাব, ওমরা করতে যাবো এবং ওরা আমি মাফ করে দিব। আমার এই বাবুটারে জজ এইভাবে কুলে নিছে, কুলে নিয়ে বলতেছে যে আম্মু বলো কি করবো, আম্মু আব্বুরে কি আলাদা করে দিব না আম্মু আব্বুরে একসাথে রাখবো? তো ও বলতেছে যে না না, আমি দুইজনের বুকে ঘুমাইতে চাই। তো বলতেছে না না, আব্বু আম্মু দুজনের একসাথে করে দেন। ওর উকিল বলতেছে এরপর আর কিছু থাকে না। তো জজের আমি বললাম যে স্যার আমার একটু সময় দেন, কিছুদিন সময় দেন, দয়া করে সময় দেন, আমার বাচ্চা দুটার দিকে তাকায় সময় দেন। জজ আমার বলতেছে যে আচ্ছা সময় 5 তারিখ পর্যন্ত আমরা সময় দিলাম, অক্টোবরের 5 তারিখ মীমাংসার জন্য। এরপরে ভাইয়া ওগুলা কিছু নামাই না, সে আমারে সরাসরি ডিভোর্স দিয়ে দেয় এবং সে ডাইরেক্টলি আমার ভাগ্নিকে ফোন দিয়ে বলে আমার ফুফাতো ভাইরে বিয়ে করব, পারলে কিছু করব আমরা, এরকম কথা বলে। এরপর থেকে ভাইয়া আমি আমার বাচ্চা দুইটা নিয়ে অনেক কষ্টে আছি।
কতদিন ধরে?
আজকে 6 মাস যাবত বাচ্চাগুলো রেখে চলে গেছে, দোনোটা বাচ্চা আমার দিয়ে দিছে। আর বাচ্চার মায়ের কোনো খবর নাই, বাচ্চার মা কোথায় থাকে কেউ জানেও না। আমি আমার বাচ্চাটা নিয়ে আমি খুবই কষ্টে আছি, এতটা কষ্টে আছি বলার বাহিরে। আমার বাবুটার জন্মদিন যে গেছে, এই জন্মদিনে ও আমারে বলে যে আব্বু তোমার কাছ থেকে একটা জিনিস চাইমু, দিবা? তো আমি বললাম কি আম্মু বলো দিমু। তো বলতেছে যে তুমি এক কাজ করো আব্বু, আমার আম্মু গিফট করো। তখন আমি বললাম ভাইয়া টাকা দিয়ে সব কিছু হয়, টাকা দিয়ে তো আম্মু গিফট করা যায় না। এরপর থেকে ভাই আমি মানে আমার বাচ্চাগুলো খুবই কষ্ট আছে। আমি ব্যবসা বাণিজ্য, আমি ফরিদপুরে ব্যবসা করি। আমি একদিন ফরিদপুরে ছিলাম, রাত্রে 12টা বাজে বাবার ফোন দিছে, বাবা আমি তোমার বুকে ঘুমামু। আমি রাত্রে 12টা বাজে ফরিদপুর থেকে রওনা দিছি, রাত্রে 3টা বাজে আমি ঢাকায় আসছি। আইসা আমার মেয়ের বুকে নিয়ে জড়ায় ঘুমায় রয়েছি। সকালে উঠে আমার অনেক চুম্মা টুম্মা দিয়ে বলতেছে, বাবা তোমরা আমার বুকে রাখো। আমার মেয়েটা নিয়ে আমি অনেক কষ্ট আছি। আমার ছেলে মেয়ে দুইটা অনেক চুপচাপ থাকে, ওরা আমার অনেক সাপোর্ট করে, ওদের কোনো চাহিদা দেখায় না। ওদের একটাই চাহিদা, আমার আম্মুর আয়না দাও, আব্বু আম্মুর আয়না দাও, আব্বু যেভাবে পারো আম্মুর আয়না দাও। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এগুলা বলবো। তো আমি ওরা কিভাবে বুঝাবো ভাই, ও তো ওইটা বোঝে না। ডিভোর্স অলরেডি শেষ, 3 মাস, 9 তারিখে 3 মাস কমপ্লিট হয়ে গেছে ডিভোর্সের। ওর মারে তো আর আনা আমার পক্ষে সম্ভব না। আমি এরকম কোনো চেষ্টা নাই যে করি নাই, সব ধরনের চেষ্টা করছি, কোনো ধরনের চেষ্টায় আমি সফল হইতে পারি নাই। সব ধরনের চেষ্টা করছি ভাইয়া। আমি এখন ভাইয়া আমি ব্যবসা করব, বৈশা বৈশা তো টাকা ভাইয়া খাইতেছি, টাকাও শেষ হয়ে যেতেছে। এখন ওদের পালবো আমি, না বাহিরে কাজ করব, না কি করব? বাইরে গেলেও টেনশন থাকে, বাচ্চা দুইটা কি অবস্থা, বাচ্চা দুইটা কি করতেছে। রাত্রে বাইরে যখন কাজ করতে বেরোই তখন বাচ্চা দুইটা বাইরে দিয়ে তালা মেরে দিয়া যাই, তালা মেরে দিয়ে বের হই। বাইরে গিয়ে কাজে মনোযোগ দিতে পারি না, আবার তাড়াহুড়া করে চলে আসি। চলে এসে আবার বাচ্চাগুলো দেখি, বাচ্চাগুলো দেখে এসে কান্না করতেছে, আব্বু ভয় করতেছে একা একা। এভাবে আর দিন কাটাইতে পারতেছি না ভাইয়া। আমার বাচ্চা দুইটারে নিয়ে আমি চলতেই পারতেছি না। এখন আমার বাচ্চা দুইটারে অনেক বন্ধু বান্ধব বলে যে মাদ্রাসায় দিয়া দে, এতিমখানায় দিয়া দে। তো ভাইয়া আমার কলেজায় তো এই দুইটা, আমি যদি ওদের দিয়া দেই আমি বাঁচতেই পারবো না ভাইয়া। আমি দুনিয়াতে সত্যি কথা ভাইয়া বাঁচার ইচ্ছাই ওদের জন্য।
বাবা কান্না করো না, কান্না বন্ধ করো।
অলরেডি ভাইয়া স্কুল বন্ধ হয়ে গেছে, দুজনের স্কুল বন্ধ হয়ে গেছে, জন্ম নিবন্ধন করতে পারতেছি না। জন্ম নিবন্ধনের জন্য আইডি কার্ড চাইছি কয়েকবার, আইডি কার্ডটাও দেয় না, কোনো কিছুই দেয় না। আমার ছেলে মেয়েদের যে অবস্থা হয়েছে, আল্লাহ যেন এরকম কোনো ছেলে মেয়েদের না বানায়। আমি একটা কথা বলতে চাই, ওর মতো বউ কারো স্বামী কোনো স্বামীর না হোক, ওর মতো মা কোনো সন্তানের না হোক।